বিশ বছর আগে চুরি করছিলাম, চুর নামটা অহন আছে। এই চুর নামটা ডাকবার নিকে মেম্বরিতে খারিছি। মেম্বরি পাস করলে হয়তো কেউ আর চুর করব না।
হ্যাঁ, তাই তো আমি যে আরো মেম্বারিতে আপনি দাঁড়িয়ে বের করলাম। বললে যে আপনি ছাগলটা চুরি করছিলেন, ওটা কোনো ব্যাপারই আসল্লা। এই যে দক্ষিণ পাড়াতে যে গাড়িটা চুরি করলেন না, আপনার অন্য যে একটা মেয়ের দিল শেষা মেয়ের, ওই মেয়েরটা ওই যে কয়েকদিন আপনি নেই গিয়ে বাজার যাচ্ছেন না, কোন বলে যেমন আপনি চুর নাম পরিচিত হলেন। বড় ভাই অনজাইকেও কথা বাদ থাক, এই যে আপনি কিন্তু দুই দিন পরে শিওর মেম্বার,
হ্যাঁ, ভোটের কেমনে কিনি রাজাক?
আপনার ভোট সব ভোট হল ডুবে ভোট, এক সেলটে ভোট। কিছু ভোট আছে মনে করেন যে ওটা ভাত খেলে তো ভাত পরে, বুঝেন না, কিছু ভোট ওইরকম আছে আর কি, এক সেলটে আপনার ভোট।
হ্যাঁ,
তবে আপনার ভোটটা একটা জিনিস কি, ভোটটা ডুবে, ডুবা ভোট মানে ভোট গুণ আপনার দেবো, কিন্তু জাহিরই করবো না, মানে পেশাল পারবো না, কথা কইব না, স্বীকার করবো বেকেন নেবে, কিন্তু ভোট দিতে সময় আপনার দেবো।
দুবার ভোট কয় কারে?
এইটা রেখে ডুবা ভোট। আপনার ভোটের কোনো চিন্তা করার নাবো না।
এই একটা পান দেওছে গো, আমার কর্মী তো আছে চারশো, তাগো লগে বউ আছে চারশো, তাহলে আটশো, আর আত্মীয় স্বজন আছে, তাতে আমার হাজার এক হাজারের বেশি হয়ে যায় ভোট।
স্যার প্রার্থী তো টেহাও তো আমরা বেশি ভাঙছি, এক হিসাবে ভোট আমাকে তিনশো ভোট বেশি আছে।
কি কস তুই?
দুদিন পরে নির্বাচন না, দুই দিন পরে আপনি বোঝা হার পাই কতটি ভোট আমাকে আছে। ও ভাই একটু বহেন, এই ভাঙছি ওই যে কর্মী চলে টেহাতে দেন এক হাজার।
দেখা তো তুই আর তো বাং মানছ, তোর কাছে না আছেই।
হ আমারটা আছে, দিয়ে দিয়ে আমি দিয়ে দিই। আপনার সুদ নামটা না আল্লাহ করলে ডাক পড়া।
আমি নিশ্চিন্তায় রইলাম।
আপনি দুদিন পরে মনে খালি জনগণ কইব কালো মেম্বার কালো মেম্বার, ও সুর আর আপনারা কইব না।
ভোট আমাকে তিন বেত্তা আছে কয়টা?
মাজর ভাই ব্যক্তি আছে ধরেন যে উনি তিনটে, আর আপনি ব্যক্তি আছে তিনটে, ছয়টা, আমার ব্যক্তি তিন ভোট, এই নয় ভোট তো ভাই আমার ব্যক্তি
ওরে রাজাক, তুই একটু সাহস দিলি, নকর বিষয় বিদায় করে দেন লাগবো। ওই আপনারা খারাপ
নয়
কেন রে, তো আমার এজেন্টে টেহা দিলাম না এক হাজার।
দেন না ওনাটে।
শুনলাম ডাকপার নাকি আমি মেম্বারি নির্বাচন করলাম, টেহা বাংলাম দশ লাখ, ভোট পাইলাম মাত্র ছয়টা। নির্বাচনের আগে হিসাব করলাম দুই আড়াইশো ভোট বেশি হয়ে জায়গা। তুই কইলি
নির্বাচনের আগে মনে হইলো সব এক সেলটা ভোট, মনে করছে যে সব ভোট আপনার দেবো, সেরকম করতে বোঝা গেল এক সেলটা, এখন এমনি আমি তো বোঝা হারলাম না।
দুঃখ লাগে, ব্যক্তি ভোট হইল নয়টা, পাইলাম মুঠে ছয়টা।
এই যে ভাই ওই যে মাঝরে ভাই ভোটটা দেয় নাই,
নুবেলা বারে মিহি।
কলঙ্ক ডাক্তার আর কলঙ্ক বার আইলো, ভোট পাইলো মাত্র ছয়টা। খাওয়া দাওয়া টেনশন করেন না, ওরে দশ লাখে তো পাঁচ লাখ আমি খেয়েছি।